ঋতু আর মিতু দুই বোন। তারা বিশাল ধনী পরিবারের মেয়ে। বাড়ির বাইরে কোনো দিন বের হয়নি। তাদের বাইরের জগৎ সম্পর্কে তেমন কোনোরূপ ধারণা নেই। একদিন বাড়ির পরিজনের অনুপস্থিতিতে তারা বাইরে বেরিয়ে আসে। বাড়ির সদর দরজার বাইরে এসে, কী রে মিতু, দেখ আমাদের বাড়ির বাইরে কত সুন্দর প্রকৃতি। দূর, আমাদের ঘরের লোকেরা বাজে, আমাদের বাইরে আসতেই দেয় না। বাইরের লোকজন কত ভালো, তারা সবসময় প্রকৃতির কাছাকাছি থাকে। আর আমরা কংক্রিটের চার দেওয়ালের মধ্যে হাবুডুবু খাচ্ছি। চল আজ আমরা সারা গ্রামটা ঘুরে আসি।
চল, সামনে পাহাড়, ওই পাহাড়ে গিয়ে চড়ব।
অসম্ভব, ওই পাহাড়ে চড়তে পারবো না।
আমি তোকে সাহায্য করব, ভয় পাস না।
তারা পাহাড়ের পথের দিকে এগিয়ে গেল। পথে যেতে যেতে পুকুর, নদী, ঝর্ণা দেখে তারা খুব আনন্দিত হলো। তারা নিজেদের মতো করে গান গাইতে শুরু করলো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন।
ওয়াও, কি দারুণ দৃশ্য! হ্যাঁ সত্যি, আমরা কি চমৎকার জায়গায় পৌঁছেছি।
ওখানে কি ওটা? কোথায়? ওই যে ওখানে।
চল গিয়ে দেখি।
এরপর তারা বাড়ি ফিরে এসে চারা গাছ লাগালো এবং তাদের মা বাবাকে বলে বাড়ির বাইরে বের হতো এবং প্রকৃতির সৌন্দর্য অনুভব করত।